আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনের এই অংশটি হচ্ছে ধৌরের মোড়। এখানে সড়কের পেছনের অংশটি চলে গেছে আবদুল্লাহপুর হয়ে বিমানবন্দরের দিকে। রেল লাইনের পাশ দিয়ে পিলারের উপর দ্রুত গতিতে গার্ডারগুলো বসানো হচ্ছে। একটু পর এই দিকটিতেও আসবো। ধৌরের মোড়ের এই স্থানটিতে ওঠানামার জন্য চারটি র্যাম্প থাকবে। বামে এবং ডানে দেখা যাচ্ছে র্যাম্পের জন্য কাজ চলছে। এখানের কিছু অংশে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজও হয়ে গেছে। সামনে বাম পাশটি চলে গেছে মিরপুর বেড়িবাঁধে, আর ডান পাশটি চলে গেছে আশুলিয়া বাইপাইল হয়ে ইপিজেডের দিকে। এখানে দুপাশে যে পিলার দেখা যাচ্ছে এই অংশটি হবে ইউ আকৃতির র্যাম্প। এটি হচ্ছে আশুলিয়ার দিক থেকে যারা এসে মিরপুর বেড়িবাঁধের দিকে যাবে তাদের জন্য। মাঝখানে এখানে যে খালি অংশ দেখা যাচ্ছে এখানেই হবে মূল এক্সপ্রেসওয়ের পিলার। ডান পাশের এই র্যাম্পটি নামার জন্য আর বাম পাশের এই র্যাম্পটি উঠার জন্য। আর এই দিকটি মিরপুর বেড়িবাঁধের দিকে চলে গেছে। এখানে উঠা নামার জন্য যে দুটি র্যাম্প, এটি হচ্ছে নামার জন্য আর এটি হচ্ছে উঠার জন্য। ডান পাশের র্যাম্পের অংশে দেখা যাচ্ছে সব গার্ডারগুলো বসে গেছে, কিছু অংশে ঢালাইয়ের কাজও হয়েছে। সামনের দিকটি চলে গেছে ইপিজেডে। একটু পর এখান থেকে বিমানবন্দর সেই অংশটিতেও যাব। দুপাশের এটি হচ্ছে সার্ভিস লেনের সেতু, আর নিচের অংশের যে সেতু রয়েছে সেটিকেও ভেঙে ফেলা হবে। সেখানে হবে মূল expressway সেতু। দুপাশের এলিভেটেড সার্ভিস লেনটি চালু করে দেওয়ার পর মাঝখানে সড়কে পিলারের জন্য কাজ করা হবে। ধৌরের মোড় থেকে সামনে আশুলিয়া বাজার পর্যন্ত দুপাশের এই সার্ভিস লেনটি আগে চালু করে দেওয়া হবে। আর এই সার্ভিস লেনটির দৈর্ঘ্য প্রায় 3.1 কিলোমিটার। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। ধৌরের মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত এখানে বেশিরভাগ অংশে দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে এবং উপরের অংশে বেশ খানিকটা জায়গা জুড়ে ঢালাইয়ের কাজও হয়েছে। এখন দেখা যাচ্ছে দুপাশে বাউন্ডারির কাজগুলো চলছে। এখানে পুরো এক্সপ্রেসওয়ের কাজটি হয়ে গেলে উত্তরবঙ্গ থেকে যারা উত্তরা, বনানী, মহাখালী, ফার্মগেট, কমলাপুর, যাত্রাবাড়ি, কুতুবখালী সেই দিকটিতে যাবে তাদের জন্য সুবিধা হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি অংশের কাজগুলো তাড়াতাড়ি শেষ হওয়াটাও খুব জরুরি। এখানে সড়কের দুপাশটি পানিতে একদম পরিপূর্ণ হয়ে আছে, যার কারণে এখানে দৃশ্যটি দেখতে অন্যরকম লাগছে। এক এক ঋতুতে এখানে দুপাশের দৃশ্যটি এক এক রকম হয়ে যায়। সামনের এই জায়গাতেই হবে একটি টোল প্লাজা। নিচের অংশে বর্তমানে যে দুই লেনের সড়ক রয়েছে সেটিকেও ভেঙে ফেলা হবে। সেখানে হবে মূল expressway. তখন নিচের অংশটি পুরোটি পানিতে পরিপূর্ণ হয়ে থাকবে। এবার টোল প্লাজার স্থানে চলে এসেছি। দুই পাশের এই অংশটি হচ্ছে সার্ভিস লেন।
সার্ভিস লেনের বেশিরভাগ অংশে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এই জায়গাটিতে একটি ইউটার্ন হবে। মিরপুর বেড়িবাঁধ থেকে যারা বিমানবন্দরের দিকে যাবে তখন এখানে ইউটার্ন নিয়ে তারপর expressway অংশটিতে যাবে, এবং যারা ঢাকা elevated expressway হয়ে মিরপুর বেড়িবাঁধ ও ধোরের মোড়ের স্থানে নামবে তখন এখানে ইউটার্ন নিয়ে সার্ভিস লেনের দিকে চলে যেতে হবে। মিরপুর বেড়িবাঁধ সড়কটিকে এখনই 4 লেন করাটা খুব জরুরি। আশুলিয়া এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি চালু হয়ে গেলে মিরপুর বেড়িবাঁধ সড়কটিতে যানবাহনের চাপ অনেক বেড়ে যাবে, যার ফলে সড়কটিতে যানজটের পরিমাণ অনেক বাড়ার সম্ভাবনা রয়েছে। আর একটু সামনে আশুলিয়া বাজার, এখানে দুপাশে যে নতুন সার্ভিস লেনের সেতু সেটি দেখা যাচ্ছে সংযোগের কাজগুলো চলছে। আশুলিয়া বাজারের এই স্থানটিতে দেখা যায় বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে যায়, এর কারণে দেখা যায় অনেক সময় যানজটের সৃষ্টি হয়। দুপাশের সার্ভিস লেনটি যখন চালু হয়ে যাবে তখন র্যাম্পের অংশে বাসগুলো যদি যত্রতত্র দাঁড়িয়ে যায়, যেমনটি অন্যান্য জায়গায় দেখা যায়, তাহলে দেখা যাবে সার্ভিস লেন অংশেও যানজট লেগে যাবে। সড়কে যানবাহনের শৃঙ্খলা আনাটাও খুব জরুরি। বাম পাশে দেখা যাচ্ছে র্যাম্পের জন্য কাজ চলছে, ডান পাশে পিলারের উপর গার্ডার বসানোর কাজগুলো বাকি আছে। আর এই অংশটাই হবে মূল expressway. এখান থেকে সামনে বেশ খানিকটা জায়গা জুড়ে পিলারের উপর সব গার্ডারগুলো বসে গেছে। নিচের যে সড়ক সেটি 4 লেন হবে। এই জায়গাটিতে একটি ইউটার্ন হবে, যার কারণে দেখা যাচ্ছে এই জায়গাটিতে একটি গোল চত্বরের মতো করা হয়েছে। সামনে এখানে জিরাবো বাজার, এখান থেকে সড়কের বাম পাশটি চলে গেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে। সামনের এই পর্যন্ত দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসেছে। জিরাবোর এখানে উঠা এবং নামার জন্য একটি র্যাম্প থাকবে। বিমানবন্দর থেকে এই পর্যন্ত অংশের কাজ বেশি হয়েছে। আর একটু সামনেই জামগড়া, সেই অংশের কাজটি পরে শুরু হয়েছিল, তবে বর্তমানে সেখানে পিলারের জন্য কাজ চলছে। জামগড়ার পরে বাইপাইল। এবার বাইপাইলের স্থানে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে ব্যাটারি চালিত অটোগুলো উল্টো পথে আসার জন্য এবং ডান পাশে সড়কের যানবাহন প্রবেশ এবং বের হওয়ার কারণে সামনের দিকে দেখা যাচ্ছে একটি দীর্ঘ যানজট লেগে গেছে। পিছনের দিকে সড়কটি একেবারে খালি, কোনো যানজট নেই। সামনের যে সেতু এটিকে প্রশস্ত করা প্রয়োজন। বর্তমানে এখানে 2 2 করে 4 লেন করে যানবাহন চলাচল করছে। এখানে যে পরিমাণ প্রশস্ততা আছে তাতে খুব সহজে এখানে 8 লেনের সেতু করা যায়, তাহলে যানবাহনগুলো নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারবে। গুরুত্বপূর্ণ এই জায়গাতে একটা বিশৃঙ্খল অবস্থা দেখা যায়। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে আশুলিয়া আবদুল্লাপুরের দিকে। এই অংশে পিলারের কাজগুলো বাকি আছে। এখান থেকে সামনের দিক পর্যন্ত বেশ খানিকটা জায়গা জুড়ে দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে এবং ঢালাইয়ের কাজও শুরু হয়েছে।
এখানে এসে এক্সপ্রেসওয়েটি শেষ হচ্ছে। এবার চলে এসেছি ধোরের মোড়ের স্থানে। এখানে সড়কের ডান পাশটি আবদুল্লাপুর হয়ে বিমানবন্দরের দিকে গেছে। চলুন সেই অংশগুলো দেখে আসি। এই দুটো হচ্ছে উঠানামার র্যাম্প, যেটি ভিডিওর প্রথম দিকে দেখিয়েছিলাম। এখান থেকে বেশ খানিকটা জায়গা জুড়ে পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে এবং ঢালাইয়ের কাজগুলোও চলছে। এখানে নিচের অংশে সড়কে কাজ চলছে। বর্তমানে সড়কটি 2 লেনের। আবদুল্লাপুর থেকে বাইপাইল পর্যন্ত পুরো সড়কটি 4 লেন হবে। বাম পাশে প্রত্যাশা সেতু, সেটি দেখা যাচ্ছে অনেকটা আগের মতোই আছে, সেটি সংযোগের কাজটি এখনো হয়নি। এবার চলে এসেছি কামারপাড়ার স্থানে। এখানে উঠানামার জন্য দুটি র্যাম্প থাকবে। এখান থেকে সামনের দিকটি চলে গেছে স্লুইস গেটে। এই স্থানটি হচ্ছে স্লুইস গেট। এবার স্লুইস গেটের স্থানে চলে এসেছি, আর এই পাশটি হচ্ছে উত্তরার 10 নম্বর সেক্টর। এখানেও দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসেছে। এখান থেকে বাম পাশটি চলে গেছে আবদুল্লাপুর। এবার চলে এসেছি আবদুল্লাপুর সেতুর। এখানে দেখা যায় বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে যায়, এর কারণে পিছনের দিকে যানবাহনগুলো যেতে পারে না। এতে করেও এখানে ফ্লাইওভারে দেখা যায় দীর্ঘ যানজট লেগে যায়। নিচের অংশেও একই অবস্থা। এই অংশেও একটি বিশৃঙ্খল অবস্থা লক্ষ্য করা যায়। এক্সপ্রেসওয়ের বাকি অংশটি এখান থেকে সামনে রেল লাইনের দিকে চলে গেছে। রেল লাইনের পাশে এখানে দেখা যাচ্ছে যেসব পিলারের কাজ হয়ে গেছে সেটির উপর গার্ডারগুলো বসানো হচ্ছে। সামনে এটি হচ্ছে বিমানবন্দর তৃতীয় টার্মিনাল। এটির সামনে থেকেই এই এক্সপ্রেসওয়েটি শুরু হয়েছে। রেল লাইনের পাশে দেখা যাচ্ছে বেশিরভাগ পিলারের কাজগুলো হয়ে গেছে। এটি হচ্ছে বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এখান থেকেই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি শুরু হয়েছে। সামনের এই অংশটিতে দেখা যাচ্ছে এখনো পিলারের কাজ শুরু হয়নি। জানা গেছে এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষ এখন এখানে জমিটি বুঝে পায়নি। এখানের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাওয়াটাও জরুরি। রেলওয়ে স্টেশন থেকে জিরাবো সেই অংশে দেখা যাচ্ছে প্রায় বেশিরভাগ অংশের কাজই হয়ে যাচ্ছে। বাম পাশে এটি হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখান থেকে বাকি অংশটি সামনে আবদুল্লাপুরের দিকে গেছে।
এদিকটি হচ্ছে আবদুল্লাপুর। রেল লাইনের পাশে বেশিরভাগ পিলারের কাজগুলো হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।